হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমরা কোথায় এসেছি, লেক মল। পুরো ভিডিওটা দেখো। এই যে সিঁড়ি থেকে নামছি, ওঠাটা পরে পরে দেয়া আছে, আগে নামার। এই যে লেক মলের সব জামা কাপড় বিক্রি হচ্ছে। এত দাম, কি কিনবো কি না কিনবো বুঝতেই পারছি না, এত দাম। তো ভালোই হয়েছে, অনেক ঘোরাও গিয়েছে। এই যে থালা বাসন কত কি না বিক্রি হচ্ছে এখানে, A to Z এখানে সব পেয়ে যাবে তোমরা, কিন্তু হাইফাই দাম, আমাদের জন্য এটা নয়। তাও একটু ঘুরতে এলাম ফ্রেন্ডের সাথে, এই দুটো ফ্রেন্ড সাথে ছিল, ওদের সাথেই চলে এলাম। খুব মজা করলাম। কি বড় মল দেখো তোমরা সবাই, এত বড় মল যে আমি দেখে অবাক। কোনোদিন তো যাইনি এত বড় মলে। খুব ঘুরলাম, খুব আনন্দ করলাম। এখানে সব কিছু পাওয়া যাবে, জামা জুতো সব কিছু, থালা বাসন। ফটোও তুলে নিলাম তিনজনে একসাথে। এই যে ম্যাগি বিক্রি হচ্ছে, 30 টাকা নয় কিন্তু, 30 টাকা অফ করা আছে, ওটা 30% ছাড় আছে। এদিকে খাবার সব কিছু, সব কিছু পাওয়া যাবে। আবার উঠছি সিঁড়ি থেকে, উঠেই তোমাদেরকে দেখিয়ে দিলাম কত বড় মল। উফ বাবা, এত বড় মল দেখে আমি অবাক। কেনাকাটার থেকে ঘোরাটাই বেটার। এত ঘুরেছি মানে বলেও বোঝাতে পারবো না, এত সুন্দর জায়গা। এখানে চাল বিক্রি হচ্ছে, এটা চাল, অনেক রকমের চাল ছিল। এখানে দেখো ব্যাগে আমাদের সুতো বেঁধে দিয়েছিল, ওটা কেটে দিচ্ছে আবার। কেন বেঁধে দিয়েছে বলো তো? যদি কেউ ব্যাগের মধ্যে কিছু নিয়ে নেয় তাই জন্য। এটা না করলে অনেকে তো অনেক ধরনের আছে, তাই জন্য ওরা সুতো বেঁধে দিয়েছে। দেখতে পাচ্ছ কত বড় মল, এত সুন্দর লাগছিল রাত্রে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছিল, কত আলো জ্বলছিল এখানে, খুব সুন্দর, খুব সুন্দর লাগছিল।
এই উপরে যাবে নাকি?
যদি পারো তোমরাও গিয়ে দেখে আসো, লেক মলে চলে যাও, সব কিছু পেয়ে যাবে। এই ফ্রেন্ডটা এত ভয় যে ওর সবাইকে ধরে ধরে উঠছে, ও চলন্ত শীতে উঠতে পারছে না। এখানে দেখো থালা বাসন বিক্রি হচ্ছে, কত রকমের, কত রকমের। এখানে পুতুল বলছে কি 50 টাকা, আমি ভাবলাম যে সত্যি সত্যি, না না 50 টাকা নয়, 50% অফ দেওয়া আছে এটা। এখানে আবার জামা কাপড়, মানে প্রচুর প্রচুর কালেকশান, মানে দেখে তোমরা শেষ করতে পারবে না, কিন্তু দামটা বেশি। এখানে প্রচুর দাম, প্রচুর দাম।
মানে আমরা পারবো না কিনতে, কিন্তু ভালো ভালো সব কিছুই মানে চোখে লাগার মতো জিনিস আছে এখানে। শ্যাম্পু, এখানে বোতলগুলোরও দাম আছে। আবার একটা ফটো তুললাম ফ্রেন্ডের সাথে। এই ফ্রেন্ডের একটু ভয় ছিল সিঁড়িতে ওঠার জন্য। আবার চলে এলাম মলের ভিতরে। এই যে সামনে যে ফ্রেন্ডটা